ইলিয়াস মিয়া সে বেশ পরিধান করছে। খান ওনাকে বেশ পরিধান করছেন বাসের মিয়া।
লড়াই উত্তেজনা ম্যাচ আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি। গোলের সম্ভাবনা, গোল কিন্তু না, অল্পের জন্য লক্ষ্য। নিজের স্কোয়াড এক ও আনাস ফ্যান্স ক্লাব শূন্য। নিজের স্কোয়াডে দর্শকদের লক্ষ্য করে বলা হচ্ছে।
গোল হওয়ার সম্ভাবনা আছে কিনা? ও আও, সব কানায় কানায় ভর্তি।
যার নামে এই টুর্নামেন্ট, আমাদের সবার প্রিয় সাজ্জাদ হোসেন আলী, প্রয়াত সাজ্জাদ হোসেন আলী, যার নামে এই টুর্নামেন্ট আমাদের সবার প্রিয়, তার টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। শরীফ মামুন তিনি উপহার স্বরূপ নাগরিয়াকান্দি আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সৌন্দর্যার্থে দশ হাজার টাকা প্রদান করেছেন। অসাধারণ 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 ফুটবল। আনিসুর রহমান দীপু, তাকে আমরা দেখতে পাচ্ছি মাঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, তবুও সতর্কবার্তা জানালেন রেফারি সরোয়ার হোসেন। পালন করছে ইমরান এবং রিয়াজুল।
তাদের দলের পক্ষ পক্ষ থেকে এই মুহূর্তে আক্রমণে আনাস ফ্রেন্ডস ক্লাবের আকাশ মৃদুল। এই মুহূর্তে বল কেড়ে নিল লিজেন্ড স্কোয়াড সুফল মোল্লা। আরমান কেড়ে নিল আরমান, অত্যন্ত সুন্দর। এই মুহূর্তে ফাউল। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ও উদ্বোধক, যার সার্বিক সহযোগিতায় আমরা এই নাগরিয়াকান্দি এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টটি সফলভাবে আয়োজন করতে পেরেছি, নরসিংদী পৌরসভা আট নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ খায়রুল হক। এছাড়াও উপস্থিত আছেন কৃতি সন্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক অতিরিক্ত সচিব। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছে সাদ্দাম হোসেন।
আকাশ দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খুব পরিশ্রমী খেলোয়াড়। তৌফিক হৃদয় এনামুল খুব সুন্দরভাবে ক্লিয়ার করলেন সুফল। আবারও রিমন উনপঞ্চাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, গোলের সম্ভাবনা কিন্তু না। আক্রমণে মৃদুল ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আক্রমণ কিন্তু সুমন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
হ্যালো, সম্মাননা পুরস্কার আছে, পুরস্কার প্রদান করবে আমাদের রাশু ভাই, সাবেক অতিরিক্ত সচিব। যারা এই টুর্নামেন্টের ষোলোটি টিমের একজন সৌভাগ্যবানকে স্মার্ট মোবাইল ফোন উপহার দেওয়া হবে। এখনই এটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই এক হাজার কুপন আমরা দর্শকের মাঝে বিতরণ করেছি। অত্যন্ত নিরপেক্ষভাবে লটারিটি কিছুক্ষণ আমরা এখনই দর্শকের মাঝে লাকি কুপন ড্র দিব। আর এই ড্র উঠাবেন আমাদের সাবেক অতিরিক্ত সচিব জায়েদুল হক মোল্লা রাসু ভাই। অনুষ্ঠিত হবে। যাদের কাছে কুপন আছে আপনারা কুপন নাম্বারটি হাতে রাখেন। নাম্বার বলার সাথে সাথে আপনারা মঞ্চ থেকে এসে স্মার্ট মোবাইল ফোন নিয়ে যাবেন। এটি দর্শকের মাঝে উপস্থিতি, যারা আপনারা দীর্ঘদিন এই খেলা উপভোগ করেছেন, আমি জানি না কার ভাগ্যে এই স্মার্ট মোবাইল। কাউসার, কাউসার খান, তুমি আসো দিকে, তজিবরও আছে, একটু পিছনে যারা মহিলারা আছে তা এরা যাতে স্কুলের ভিতর থেকে দেখতে পারে, একটু সুযোগ করে দাও, একটু সুযোগ করে দাও। আর যারা দেখতে সবাই একটু বসে পড়ে।
লিজেন্ড স্কোয়াড বনাম আনাস ফ্রেন্ডস স্পোর্টস ওরা প্রতিদ্বন্দ্বিতা করছে। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতার আকর্ষণীয় খেলা। বলতে বলতেই লিজেন্ড স্কোয়াড তাদের দ্বিতীয় গোলটি করে ফেলল। অত্যন্ত আকর্ষণীয় দুই শূন্য গোলে এগিয়ে গেল লিজেন্ড স্কোয়াড। সকলকে ধৈর্য ধারণ করে খেলা উপভোগ করার আহ্বান জানাচ্ছি।
যাদের হাতে বাজি আছে তারা হাতেই রেখে দিন, এগুলো আর ব্যবহার করতে হবে না। মাঠের ভিতরে এগুলার বিপদের সংশয় থাকে। এই মুহূর্তে খেলার ফলাফল আনাস ফ্রেন্ডস ক্লাব এক, লিজেন্ড স্কোয়াড দুই।
আনাস ফ্রেন্ডস ক্লাব এক, লিজেন্ড স্কোয়াড দুই। উত্তেজনা খেলা, উত্তেজনা ম্যাচ টুর্নামেন্টটি হচ্ছে। আক্রমণে আনাস ফ্রেন্ডস ক্লাব আক্রমণে, কিন্তু গোলের সম্ভাবনা কিন্তু না। হাজারো দর্শক আমরা দেখতে পাচ্ছি ইয়ংচর বিশ্ববিদ্যালয়ের মাঠে মাগুরিয়াকান্দি এলাকা ভিত্তিক হাবিব স্মৃতি ফুটবল টুর্নামেন্টে হাজারো দর্শক। নয় নম্বর জার্সির গোলের সম্ভাবনা কিন্তু না, কর্নার। লিজেন্ড এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টে যার সার্বিক সেই মোবাইলের কুপন, মোবাইল পুরস্কারের আয়োজন করেছেন। অল্প কিছুক্ষণের ভিতরেই লটারি কুপনে লটারি উঠানো হবে, যার ভাগ্যে আজকে লটারির কুপনে নাম্বার হবে, মোবাইলটা পুরস্কার পাবেন বিনামূল্যে। আমজাদ হোসেন বাচ্চু, মেয়র নরসিংদী পৌরসভা ও সাধারণ সম্পাদক নরসিংদী শহর আওয়ামী লীগ। খেলায় হাড্ডাহাড্ডি লড়াই, খুব সুন্দর নাগরিকান্দি এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর খেলায় অংশগ্রহণ করছেন আজকে ফাইনাল খেলায় আনাস ফ্রেন্ডস ক্লাব বনাম লিজেন্ড স্কোয়াড, লিজেন্ড স্কোয়াড তিন, আনাস ফ্রেন্ডস ক্লাব এক। আবার আক্রমণে সুমন, খেলা শেষ।
দেখা যাক লিজেন্ড স্কোয়াড এবং আনাস ফ্রেন্ডস ক্লাবের মধ্যে কোন দুটি দল সুন্দর খেলা আজকে আমাদের উপহার দিতে পারে। খেলোয়াড়দেরকে খেলার মন মানসিকতা নিয়ে খেলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করা যাচ্ছে। হার জিত থাকবেই, সবাই যাতে একটি সুন্দর খেলা উপভোগ করতে পারে সেইভাবে খেলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
আক্রমণে এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকে মেগা ফাইনাল টুর্নামেন্টটি আয়োজিত হচ্ছে। যিনি খেলা পরিচালনা করছেন আমাদের সম্মানিত বড় ভাই সারোয়ার হোসেন। আক্রমণে নাগরিয়াকান্দি এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকের ফাইনাল খেলাটি ইয়ং সদস্য।
রাসু আপনি আসেন না, আপনি আসেন, আসেন, সব খেলা এখানে হবে। আজকে নরসিংদী পৌরসভায় সম্মানিত মেয়র নৌকা বাইচ অনুষ্ঠিত হবে। দেশের সকল প্রান্ত থেকে নৌকা, আকর্ষণীয় নৌকা এই প্রদান করবে। আপনাদেরকে অপেক্ষা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং এই মেয়র নৌকা বাইচ আপনারা পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আমরা আছেন আক্রমণে লিজেন্ড স্কোয়াড। লিজেন্ড স্কোয়াডের কথা বললেই নয়, তারা প্রথম থেকে শুরু গোল দিয়ে তাদের পয়েন্ট টেবিলে তারা দুটি দলের খেলা খুব সুন্দর, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আছে আজকে বাঘে সিংহের লড়াই ইয়মসি আদর্শ বিদ্যালয় মাঠে। আক্রমণে খুব সুন্দর তৌফিক খুব সুন্দর আক্রমণ করেছিলেন অল্প একটুর জন্য। ফাইনাল খেলায় ইয়মসি আদর্শ বিদ্যালয়ে হাজারো দর্শক। আজকের খেলায় এই ফাইনাল খেলায় প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে আছেন আমাদের নরসিংদী পৌরসভার সম্মানিত মেয়র আলহাজ আমজাদ হোসেন বাচ্চু ও সাধারণ সম্পাদক নরসিংদী শহর আওয়ামী লীগ। আর উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব খায়রুল, আর উপস্থিত আছেন
এখন আমাদের বেশ পরিধান করার
দর্শক ভাইদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে, আমাদের মা বোনেরা খেলা দেখছেন আজকের ফাইনাল খেলা, তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিন। খুব সুন্দর আক্রমণ সুমন, যিনি খুব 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 সুন্দর করে খেলে থাকেন দলের জন্য থাকেন। কপি সুফল আমরেল ভাই অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় আকাশ, যার পায়ে অত্যন্ত হিট, যার দ্বারা আজকে আনাস ক্লাব রিমন। আকাশ অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড়, গোলের সম্ভাবনা, কিন্তু সাদ্দাম সাদ্দাম খান অত্যন্ত পরিশ্রমী, সাদ্দাম খান অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় ও গোলকিপার, যার খুব সুন্দর পরিশ্রমের দ্বারা আজকে আনা রিজন স্কোয়াড গোল থেকে রক্ষা পেলেন। রক্সি, যিনি বল মারছেন রক্সি, খুব সুন্দর কি রিমন, আবার আমিনুল ভাই, সুমন ভাই অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড়। আউট আনাস ফ্যান্স ক্লাবের পক্ষে আমরা দেখতে পাচ্ছি নাগুরিয়াকান্দি এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলায় হাজারো দর্শকের মতামতি। এই ফুটবল খেলায় সার্থক, খুব সুন্দর স্কোয়াড, খুব সুন্দর কি গোলকিপার সাদ্দাম। আক্রমণে দীপু গোলের সম্ভাবনা, কিন্তু জোনাই সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খুব সুন্দরভাবে তার দলকে রক্ষা করলেন। একরামুল ভাই আপনি বলুন, এখনো পর্যন্ত গোল করতে সক্ষম হয়নি। রিজার্ভ স্কোয়াড শূন্য, আনাস ফ্যান্স ক্লাব শূন্য। থ্রি আউট তৌফিক। হ্যাঁ, নাগুরিয়াকান্দি এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে মেগা ফাইনাল টুর্নামেন্টটি খুব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। মারছেন তৌফিক, বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তৌফিক, যিনি দলের জন্য যে কোনো সময় জ্বলে উঠতে পারেন। আবারও আকাশ, খুব সুন্দর ইমরান, আক্রমণে আকাশ, সাজিদ, সাজিদ থেকে সুফল। রিজার্ভ স্কোয়াড প্রথম থেকে আক্রমণ করে যাচ্ছে। দুটি দলই হাড্ডাহাড্ডি লড়াই। মৃদুল, যার পায়ের ছোঁয়াতেই সেমিফাইনালে গোল করতে সক্ষম হয়েছিল ফার্স্ট টাইমের মাথায় ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মৃদুল, যার খুব সুন্দর গোল এর মাধ্যমে তারা ফাইনালে উঠতে সক্ষম হয়েছিল। সেই মৃদুল, ইমরান আউট। হাজারো দর্শক, খুব সুন্দর অন্তর, আবার সে মৃদুল, খুব সুন্দর কি রিমন, রিমন থেকে তৌফিক, গোলের সম্ভাবনা, দীপু ভাই গোলের সম্ভাবনা কিন্তু না। জুনাইদ আবারও তার দলকে রক্ষা করলেন। আকাশ থ্রি আনাস ফ্রেন্ডস ক্লাবের পক্ষে অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড়, মনে হয় গোলের ছোঁয়া পায়ে পেতে পারে আনাস ফ্রেন্ডস ক্লাব। অত্যন্ত সুন্দর কি, কিন্তু বল গোলকিপারের বাইরে। বল মেরেছিলেন মৃদুল।
দর্শক ভাইদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে, খেলার প্রথমার্ধে বিরতির সময় আপনারা কেউ দয়া করে মাঠে নামবেন না। সময় অল্পের জন্য অল্প সময়ের ভিতরে খেলা, দ্বিতীয়ার্ধের খেলা অনুষ্ঠিত হবে। আপনারা দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। এরই নাম ফুটবল। সারা বিশ্বে যারা অল্প বয়সের যুবক, বৃদ্ধ থেকে শুরু করে সবাই যে খেলাটি পছন্দ করে থাকেন সেটাই ফুটবল। আমিনুল, আবার আমিনুল অত্যন্ত খুব পরিশ্রমী শট, কিন্তু আকাশ অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড়। তবে গোলের সম্ভাবনা কিন্তু না। অতীতেরই উঠাতে সক্ষম হয়েছেন সে মোরসালিন, যিনি খুব দুরন্ত বাজপাখির মতো গোলকিপার করে থাকেন। গোলের সম্ভাবনা কিন্তু না। এনামুল খুব সুন্দরভাবে তার দলকে রক্ষা করলেন। সাদ্দাম, সাদ্দামের পায়ে খুব সুন্দর রিমন, গোলের সম্ভাবনা কিন্তু না। থ্রোয়িং অনুষ্ঠিত হয়েছিল। আজকে সেই ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, যার উৎসাহ এবং উদ্দীপনায় আজকের এই ফাইনাল খেলায় খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছেন। তিনি আমাদের নরসিংদী পৌরসভার পৌরপিতা এবং আমাদের নরসিংদী পৌরসভার অভিভাবক আলহাজ আমজাদ হোসেন বাচ্চু ও সরকার ভাইসের আয়োজন করবেন। তিনি আমাদের এলাকার জন্য গর্ব, আট নং ওয়ার্ডের জন্য গর্ব। ফুটবল আনাস ক্লাবের থ্রি, আবার তৌফিক যিনি দলের জন্য, আবার সুমন ভাই অত্যাধুনিক পরিশ্রম খেলোয়াড়, ফাউল মারছেন দীপু, খুব সুন্দর সুমন ভাই, গোল সম্ভাবনা যার ভাই আজকে টুর্নামেন্টের, কিন্তু না। এনামুল অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড়, এখনো পর্যন্ত কেউ গোলের দেখা পায়নি। আনাস ফ্যান্স ক্লাব শূন্য, স্কোয়াড এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুমন, খুব লম্বা থ্রোয়িং, খুব সুন্দর, কপি আউট, আউট, খুব সুন্দর কিক।
চলছে আরিফ স্মৃতি সঙ্গে আরিফ আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। নাগরিয়াকান্দি এলাকা ভিত্তিক আরিফ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচটিতে অংশগ্রহণ করছে আনাস ফ্রেন্ডস ক্লাব বনাম লিজেন্ড স্কোয়াড, যারা অত্যন্ত দারুণ ফুটবল আমাদের মাঝে উপহার দিয়ে এই ফাইনাল খেলার গৌরব অর্জন করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন উদ্বোধক, যার সার্বিক সহযোগিতায়, যার সার্বিক অর্থায়নে আমাদের আজকের এই টুর্নামেন্টটি অত্যন্ত সফলভাবে ফুটবল প্রেমী উৎসুক এবং সফলভাবে সমাপ্তির দিকে এগোচ্ছে। এখন চলছে ফাইনাল খেলা। আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি নরসিংদী পৌরসভা আট নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ খায়রুল হক, আরো উপস্থিত আছেন নাগরিয়াকান্দি এলাকার কৃতি সন্তান মোল্লা সাহেব, আরো উপস্থিত আছেন নাগরিয়াকান্দি এলাকার বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ।